আপনি মনে প্রাণে বাঙালি কিনা কিংবা বাংলাদেশি কিনা সেটা প্রমাণের দরকার নাই, তবে আপনার ভিতরে যে ভারত প্রেম নাই সেটা কিন্তু আপনাকে প্রত্যেকটা কথায়, প্রত্যেকটা আচরণে, চায়ের আড্ডায় কিংবা আপনি রাত্রে ঘুমানো যাওয়ার সময় আপনাকে সেটা প্রমাণ দিয়ে ঘুমাতে যেতে হবে। খেয়াল করে দেখবেন, তামিম ইকবাল তিনি ভারতীয় দালাল। কে বলেছেন? বিসিবির একজন কর্মকর্তা বলেছেন। তিনি কি বলতে পারেন কিনা? তিনি কি ওই ধরনের একটা রাখেন কিনা? তিনি কিন্তু সাধারণ মানুষ না, বিসিবিকে তিনি রিপ্রেজেন্ট করতেছেন, তিনি একজন বিশিষ্ট ব্যবসায়ী, তার মুখ থেকে এই ধরনের কথা কি শোভা পায় কিনা সেটা কিন্তু আপনি অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। এখন বর্তমান কথা যদি ফেরত চলে আসে, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক, আজকে ICC কোন ধরনের রায় দিবে, আমরা কোথায় যে T20 বিশ্বকাপ খেলবো, এটা হচ্ছে মূলত আলোচনার বিষয়। তবে ICC যে চাপে আছে, ভারত যে চাপে আছে, সেটা কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না। খেয়াল করে দেখেন ভারত কোন ধরনের চাপে আছে। ভারতের সবচেয়ে বড় চিন্তা কি? ভারতের চিন্তা হচ্ছে যদি বাংলাদেশ না আসে, T20 বিশ্বকাপ খেলতে না আসে, বাংলাদেশের যে ধরনের তুলকালাম চলতেছে রাজনৈতিকভাবে খেলোয়াড়দের মাঝখানে, সুতরাং বুঝতেই পারতেছেন এখানে কিন্তু ভারত কিন্তু একটা চাপে আছে। WTC ফাইনালের চিন্তায় আছে। কি কারণে WTC ফাইনালের চিন্তায় আছে? একে তো তারা পাকিস্তানের সাথে কোনো ধরনের বাইল্যাটারাল সিরিজ খেলে না, সাদা পোশাকের কোনো টেস্ট ম্যাচ হয় না। এখন যদি বাংলাদেশের সাথে যদি সম্পর্ক যদি নষ্ট হয়ে যায়, আর যদি বাংলাদেশের সাথে যদি দুইটা টেস্ট ম্যাচ যদি অন্তত খেলা না হয়, কিন্তু তখন কিন্তু তারা WTC ফাইনালের শীর্ষ তারা যাইতে পারবে না। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে একটা চিন্তা আছে। আবার কমনওয়েলথ গেমস, এমনকি অলিম্পিক গেমসে তারা বিট করার চিন্তা ভাবনা করতেছে ভারত। এখন যদি কোনো কারণে এবারে 2026 T20 বিশ্বকাপে যদি বাংলাদেশ অংশগ্রহণ করতে না পারে, কোনোভাবে যদি ভারত যদি আমাদেরকে কনভিন্স করে খেলাইতে না পারে, তখন কিন্তু তারা কিন্তু স্পোর্টিং কান্ট্রি হিসেবে কিন্তু চিহ্নিত হবে না। তখন কিন্তু 100-র উপরে দেশ যেখানে অলিম্পিক্স খেলে থাকে, তখন কিন্তু ওই সকল দেশগুলো কিন্তু ইন্ডিয়াকে বর্জন করবে। সুতরাং বুঝতেই পারতেছেন ভারত কিন্তু আছে এই চাপে। এখন আপনি ভারতীয় ক্রিকেট আর bangladesh cricket board দুইটাকে যদি পাশাপাশি রাখেন, ভারতীয় ক্রিকেট বোর্ড আর bangladesh cricket board, আপনি কিন্তু বিস্তর তফাৎ খুঁজে পাবেন। বিস্তর তফাৎটাকে আপনি খেয়াল করে দেখেন, ভারতীয় ক্রিকেট বোর্ডের মাঝখানে যারা আছেন ঊর্ধ্বতন কর্মকর্তা, প্লেয়ার, এমনকি মিডিয়া, তারা কিন্তু সবাই যা বলতেছে এক কথা বলতেছেন, তাদের মাঝখানে কিন্তু কোনো ডিভাইড নেই। বাংলাদেশকে ঘৃণা করতেছে, ঘৃণাই করতেছে সবাই। আবার বাংলাদেশের মাঝখানে দেখেন, প্লেয়ার দেখেন, কর্মকর্তা দেখেন, সরকার দেখেন, কিছু মানুষ ভারতের প্রতি ভালোবাসা আছে, আবার কিছু মানুষ পাকিস্তানের প্রতি ভালোবাসা আছে, কিছু মানুষ নিজের দেশের প্রতি ভালোবাসা আছে, আর কিছু মানুষের কিছু যায় আসে না। সুতরাং বুঝতেই পারতেছেন দুইটা দেশের মাঝখানে বিস্তর তফাৎ। তাদের মাঝখানে যে পরিমাণ দেশপ্রেম আছে, আমাদের বাংলাদেশিদের মাঝখানে বিন্দু পরিমাণ দেশপ্রেম নাই। আপনি বিশ্বাস করেন আর নাই করেন। এখন বাংলাদেশের কি ইন্ডিয়াতে যা T20 বিশ্বকাপ খেলা উচিত কিনা সেটা আপনারা কমেন্টস করে জানান, যদি বাংলাদেশ সরকার আমাদেরকে অনুমতি দেয়। এখন অনুমতি দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। গতকালকে যেভাবে তামিম ইকবালকে দালাল বলে আখ্যায়িত করা হয়েছে, আমার তো মনে হয় যে ওনার এখন মামলা করা উচিত। কোন মামলা করা উচিত? মানহানি মামলা করা উচিত। কারণটা কি, বিসিবির একজন কর্মকর্তা, আপনার সাহস হয় কিভাবে? আপনাকে তো কি কোনো মানুষ চিনতো? আপনি হয়তো বা অনেক টাকার মালিক থাকতে পারেন, কিংবা আপনি বড় ব্যবসায়ী থাকতে পারেন, আপনি ওই চেয়ারে বসার যোগ্যই না। হঠাৎ করে আপনি ওই চেয়ারে বসতে পারছেন, তাই তো আপনি তামিমের মতো বড় প্লেয়ারকে, যে কিনা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছিল, তিনি বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন, এমনকি আপনার সাকিব আল হাসান তিনি বাংলাদেশের সবচেয়ে বড় স্টার, আপনি তার বিরুদ্ধে এই ধরনের কথা বলতে পারেন, তাহলে সাধারণ মানুষ কোন ধরনের কথা বলবে?
বাক স্বাধীনতা কি থাকতে পারবে বাংলাদেশের? বাক স্বাধীনতা বলে কোনো থাকবে না। কিছুদিন আগে যেরকম আওয়ামী লীগের ট্যাগ দিতেন আপনারা যে আওয়ামী লীগের দূষর, এখন যে কোনো ক্ষেত্রে কোনো কথা হলেই ভারতের দূষর কিংবা ভারতের দালাল, এটা কোনো কথা হলো ভাই? একজন সাধারণ মানুষ তার মতবাদ যদি শেয়ার করতে না পারে, ওপিনিয়ন যদি না দিতে পারে, তাহলে তো বাংলাদেশে বাক স্বাধীনতা নাই। সুতরাং বুঝতেই পারতেছেন এরকম একটা অবস্থায় ICC যে মহাচাপে আছে, খেয়াল করে দেখেন। যদি ইন্ডিয়া একবার যখন পাকিস্তানকে সুযোগ দিয়েছিল হাইব্রিড মডেলে খেলার জন্য, এখন কিন্তু ভারত কিন্তু এখন আরো মহাবিপদে পড়ে আছে, বাংলাদেশকে কিন্তু সুযোগ দিতে হবে। কারণ কি, আপনি বাংলাদেশকে বাদ দিয়ে তো T20 বিশ্বকাপ আয়োজন করতে পারতেছেন না। আপনি যত কথাই বলেন, আপনার ভিতরে যদি মনে মনে ক্ষুব্ধ রাগও থাকে যে বাংলাদেশকে বাদ দিয়ে আমি T20 বিশ্বকাপ আয়োজন করব, সেটা সম্ভব না। কারণটা কি, ইতিহাসে আজ পর্যন্ত এরকম কোনো খেলা হয় নাই যে আপনি কোনো একটা দলকে বাদ দিয়ে T20 বিশ্বকাপ বা বিশ্বকাপ আয়োজন করবেন। হ্যাঁ, একটা ব্যতিক্রম আপনি দেখাইতে পারবো। 1996-এ জিম্বাবুয়েকে বাদ দিয়ে বিশ্বকাপ আয়োজিত হয়েছিল, কিন্তু তৎকালীন সময়ে জিম্বাবুয়ে স্বেচ্ছায় বলেছিল ক্রিকেটে ভালোর জন্য আমরা নিজে থেকে নিজেদের নামকে সরাই দিতেছি। কারণ কি ছিল, ইংল্যান্ডের সাথে তাদের একটু বিদ্বেষ চলতেছিল, ঠিক আছে। তৎকালীন সময়ে হয়তোবা ইংল্যান্ড সরকার তাদের সরকারকে বৈধতা প্রদান করে না, এটাকে কেন্দ্র করে হয়তোবা ক্রিকেট বিশ্বের মাঝখানে একটু ঝামেলা চলতেছিল। তখন কিন্তু জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ড কিংবা জিম্বাবুয়ে সরকার তখন কিন্তু স্বেচ্ছায় বলেছিল যে আমরা এবার বিশ্বকাপ খেলবো না। কিন্তু বাংলাদেশকে এই কথা কখনো বলবে? প্রশ্নই ওঠে না। বাংলাদেশ এই কথা কখনোই বলবে না। কারণটা কি, বাংলাদেশ খেলতে চায়। আপনি যদি খেয়াল করে দেখেন, গতকালকে তামিমের কথার উপর ভিত্তি করে বাংলাদেশের ক্রিকেটাররা, সাবেক ক্রিকেটার, বর্তমান ক্রিকেটার যেভাবে তামিমকে ডিফেন্ড করেছে, এটা থেকে কি প্রমাণিত হয় যে bangladesh cricket board এর যিনি কর্মকর্তা, এমনকি বুলবুল ভাই পর্যন্ত তিনি যে এখন নিশ্চুপ আছেন, এটা কিন্তু তাকে দিয়ে মানায় না। কারণটা কি, আমরা কিন্তু অনেক আশা রেখেছিলাম যে তিনি যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব নিয়েছেন তিনি শক্ত হাতে নেবেন, কিন্তু তার হাতে কি ক্ষমতা আছে? তিনি কি ক্ষমতা রাখতে পারতেছেন? আমার তো মনে হচ্ছে না। তিনি যেহেতু ক্রিকেটার, বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান, এমনকি আমরা এই ইন্ডিয়ার বিরুদ্ধে কিন্তু উনি সর্বপ্রথম সেঞ্চুরি করেছিলেন, তিনি এখন কেন এতটা নিশ্চুপ হয়ে বসে আছেন? তিনি কেন নিজের মতবাদ শেয়ার করতে পারতেছেন না? হ্যাঁ, এটারও দরকার নাই। আপনি মতবাদ শেয়ার করতেছেন এটা একটা ভালো, কিন্তু আপনি যাকে খুশি তাকে ভারতের ট্যাগ লাগাই দিবেন, আপনি ভারতের দালাল, আপনি পাকিস্তানের দালাল, আপনি বাংলাদেশি, আপনি হিন্দু, আপনি মুসলমান, ধর্মীয় ট্যাগ লাগাই দিচ্ছেন, এগুলো কিন্তু খারাপ। এখন ভারত কি করতে পারে, ICC কি করতে পারে, খেয়াল করে দেখেন। আমরা যদি চিন্তা করি, আমি একটা কথা আগেও বলেছিলাম, আমরা যদি চিন্তা করি যে আমরা পাকিস্তানের সমান হয়ে গেছি, তাহলে কিন্তু আমাদের ওই চিন্তা ভুল। ICC পাকিস্তানকে নিয়ে যতটা চিন্তা করে, বাংলাদেশকে নিয়ে বিন্দু পরিমাণে চিন্তা করবে না। কারণটা কি, ইন্ডিয়ার সাথে পাকিস্তানের খেলা এতটাই গুরুত্বপূর্ণ ICC র কাছে, সেটা মহামূল্যবান। সুতরাং ওই জায়গায় যদি বাংলাদেশ যদি চিন্তা করে আমরা পাকিস্তানের সাথে আছি, পাকিস্তানের সাথে মিলে আমরা ICC কে এমনভাবে চাপিয়ে ধরবো যেন ICC বাধ্য হয় আমাদের কথা রাখতে। হয়তোবা এবারের টুর্নামেন্টে আমাদেরকে একটা সুযোগ দিতে পারে, কিন্তু হয়তোবা যদি কোনো কারণে আমরা এবারের টুর্নামেন্টে ভালো কিছু করতে না পারি, হ্যাঁ যদি আমরা ওই ধরনের ভালো কিছু করতে পারি, এত কিছুর পরে আপনার রেজাল্ট যদি ভালো হয়, আউটপুট যদি ভালো হয়, তখন হয়তোবা আমাদের সাথে সবাই খেলতে আগ্রহী হবে। কিন্তু যদি আমরা ভালো কিছু করতে না পারি এবার T20 বিশ্বকাপে এত নাটকীয়তার পরে, তখন কিন্তু ভালো কোনো দেশ, ভালো কোনো দেশ বলতে আমি কাকে বোঝাচ্ছি, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডও বলা যাবে না, ইন্ডিয়া, এই তিনটা দেশের মাঝখানে কোনো দেশই কিন্তু আমাদের সাথে খেলতে আগ্রহী হবে না। কারণ কি, তোমরা নোংরা রাজনীতি করো, তোমাদের কথাবার্তা ঠিক নাই। ভারতের মিডিয়ার কথা আমি কেন বলেছিলাম, ভারতের কোনো প্লেয়ার, ভারতের কোনো সাংবাদিক, ভারতের BCCI, তারা কিন্তু যে ধরনের কথা বলতেছে একটাই কথা বলতেছে, তারা কিন্তু এখন আরেকটা কথা বলতেছে যে আমরা যে সিদ্ধান্ত নিয়েছিলাম ভুলবশত কেন বলতেছিলাম, মোস্তাফিজুর রহমানকে যে আমরা কলকাতা দল থেকে বের করে দিয়েছিলাম ওটা যৌক্তিক ছিল। কারণটা কি, তোমরা নিজেদের দেশে প্লেয়ারকে তো সম্মান দিতে জানো না, তোমরা তামিমকে সম্মান দিতে জানো না। যদি দিতে পারতা তাহলে আজকে তাকে ভারতীয় দালাল তোমরা বলতে পারতা না। এটা যদি আমরা বলতাম তাহলে ঠিক ছিল। নিজের দেশের মানুষ নিজের দেশের সেরা খেলোয়াড়কে ভালোবাসা দেয় না, তাহলে তো বোঝাই যায় তোমাদের মাঝখানে কোন ধরনের হীনমন্যতা কাজ করে। আমরা কেন তাকে বাদ দিয়েছিলাম? একে তো ধর্মীয় একটা রিজন ছিল, তাদের বক্তব্য সেটা কিটা ছিল যে তিনি একজন মুসলিম যেখানে আবার বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করা হয়, তাদের কথা হচ্ছে হিন্দু হয়ে আমরা হিন্দুদের উপর অত্যাচার দেখতে পারতেছি না, আবার একজন মুসলিম আমাদের ইডেন গার্ডেনে এসে উইকেট নিবে, আমরা সেটা করতালি দিব, সেটা আমরা মানতে পারতেছিলাম না তৎকালীন সময়। এখন তো সেটা দেখেন, আপনারা চোখে আঙ্গুল দিয়ে দেখেন, আপনারা প্রমাণ করে দিয়েছেন যে আপনারা আইপিএল খেলার যোগ্য না। খেয়াল করে দেখেন যেভাবে আইপিএল থেকে পাকিস্তান বেরোয় গিয়েছিল নিশ্চুপভাবে, অদূর ভবিষ্যতে বাংলাদেশের কোনো প্লেয়ার হয়তোবা নিলামে তাদের নাম দিতে পারবে, কিন্তু আনঅফিসিয়ালি তারা কিন্তু আর সেল হবে না। কারণটা কি, আমরা কিন্তু ওই রাস্তা কিন্তু ওপেন করে দিয়েছি। সেটাকে আমাদের জন্য ভালো কিনা সেটা একবার চিন্তা করে দেখেন। যেখানে আইপিএল খেলার জন্য ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজের বড় বড় প্লেয়াররা সবাই বসে থাকে, এমনকি দরকার হলে এক দুইটা সিরিজ পর্যন্ত তারা দেশের হয়ে খেলে না, কারণ কি আইপিএল খেলতে হবে। আইপিএল খেলাটা কেন প্রয়োজন? নিজের স্কিল বাড়ানোর জন্য। কারণ কি এখানে এত বড় বড় মানের প্লেয়ার খেলে একসাথে, যেখান থেকে আপনি নিজেকে আরেকটু ভালো করে ঝালাই করে নিতে পারবেন। ওইটা ভিন্ন টপিক। এখন আজকে ICC যে ধরনের একটা রেজাল্ট নিয়ে আসবে, আজকে না নিলে তো উপায় নেই, কারণ সময় তো আর নাই, 20-25 দিন সময় আছে। আপনি যদি এখন সিদ্ধান্ত না নেন তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে আর কখন সিদ্ধান্ত নেবেন? সিদ্ধান্ত একটাই আসতে পারে, অ্যাসপার আর উসপার। অ্যাসপার কি আসতে পারে যে আজকে আপনি শ্রীলঙ্কাতে চলে যাবেন ওরাল দিয়ে, শ্রীলঙ্কাতে যে আপনাকে খেলতে হবে, কিন্তু শ্রীলঙ্কাতে গেলে যে একটা সমস্যা, এটাকে আপনি বুঝতে পারতেছেন ICC র জন্য কি সমস্যা? একে তো শ্রীলঙ্কা খেলবে শ্রীলঙ্কাতে, পাকিস্তান খেলবে পাকিস্তানে, দুজনের কিন্তু পোল ভিন্ন। এখন যদি বাংলাদেশে যদি বলে যে বাংলাদেশকেও শ্রীলঙ্কাতে খেলতে হবে, তাহলে তিনটা পোল হয়ে যাচ্ছে, তখন তো ইন্ডিয়াতে কোনো খেলাই থাকতেছে না। ইন্ডিয়া কিভাবে এই খেলাগুলোকে ট্রান্সফার করবে হঠাৎ করে অল্প সময়ের মাঝখানে, সেটা কিন্তু একটা বিরাট চাপের বিষয়।
আমি কিন্তু একটা সলিউশন দিয়েছিলাম আমার একটা ভিডিওতে, যদি বাংলাদেশকে বাংলাদেশের গ্রুপ থেকে বের করে জিম্বাবুয়ের জায়গায় নিয়ে যায়, এমনকি জিম্বাবুয়েকে পাকিস্তান শ্রীলঙ্কার গ্রুপ থেকে যদি বাংলাদেশের গ্রুপে নিয়ে আসা হয়, তখন কিন্তু জিনিসটা কিন্তু সলভ আউট হয়ে যায়। সুতরাং বুঝতেই পারতেছেন এটা কিন্তু একটা অপশন থাকতে পারে ICC র কাছে। এখন এই বার্তাটা কি ICC র কাছে গেছে কিনা সেটা আমি বলতে পারবো না, তবে ICC যে মহাচাপে আছে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। ICC বাংলাদেশকে বাধ্য T20 বিশ্বকাপ আয়োজন করতে পারতেছে না, এমনকি বাংলাদেশও চাচ্ছে T20 বিশ্বকাপ খেলতে। এরকম একটা অবস্থায় কোন ধরনের যে রেজাল্ট আসতে পারে সেটা কিন্তু কেউ বলতে পারতেছে না। তবে মোস্তাফিজুর রহমানের ব্যান নিয়ে কিন্তু এখন ইন্ডিয়ানরা মহাখুশি আছে, সুতরাং বুঝতেই পারতেছেন এখানে কিন্তু ঝামেলা কিন্তু রয়ে গেছে। তবে তামিম ইকবালের যে একটা ইস্যু আজকে হয়েছে সেটা নিয়ে যে জঘন্য একটা বার্তা bangladesh cricket board যে দিতে পারলো, কিংবা bangladesh cricket board যে এখনো তামিমের পিছনে যে দাঁড়ায় নাই যে আমরা ভুল করেছি, কারণ ভুল করাটা বড় কোনো বিষয় না ভাই, মানুষ মাত্রই ভুল হয়। উনি স্লিপ অফ টাং একটা কথা বলে ফেলছেন, আবেগের বশে কথা বলে ফেলছেন, তিনি বাংলাদেশের প্রতি বেশি ইমোশনাল থাকতেই পারেন। বাংলাদেশ যে দ্বিতীয়বার ICC র কাছে চিঠি দিয়েছে যে আমরা নিরাপত্তাজনিত কারণে খেলতে আসবো না, ইন্ডিয়া বলেছিল যে আমরা তোমাদেরকে নিরাপত্তা দিব, আগের থেকে ভালো দিব, এমনকি তোমাদের জন্য দরকার হলে ম্যাচ ট্রান্সফার করে দিব। কিন্তু এরপরে যদি বাংলাদেশের মন না গলে তখন বাংলাদেশ কি করতে পারে? এই কারণেই তো দ্বিতীয়বার চিঠি দিছে। দ্বিতীয়বার চিঠি দেওয়ার পরে যদি নেগেটিভ রেজাল্ট আসে তখন বাংলাদেশের করণীয় কি? বাংলাদেশ কি বলবে যে আমরা T20 বিশ্বকাপ খেলবো না? আর যদি এই কথা বলে তখন কি বাংলাদেশ ক্রিকেটের জন্য কি এই জিনিসটা কি ভালো হবে কিনা সেটা আমি আপনাদের উপর ছেড়ে দিলাম। বাংলাদেশ যদি T20 বিশ্বকাপ থেকে ছিটকে পড়ে যায় তখন কিন্তু নতুন একটা দল এসে অবশ্যই ওই জায়গায় খেলবে, কিন্তু বাংলাদেশ ক্রিকেট যে তলানিতে পড়ে যাবে, প্রথম কথা হচ্ছে ওই বিশ্বকাপ থেকে বাংলাদেশ কোনো টাকা পাবে না। দ্বিতীয় কথা হচ্ছে ইন্ডিয়ার সাথে একটা বৈরী সম্পর্ক হলো। তৃতীয় কথা হচ্ছে আপনি পাকিস্তানের সাথে একটা সুসম্পর্ক হলো, কিন্তু পাকিস্তানের বি গ্রেড প্লেয়ার দিয়ে আপনি কি করতে পারবেন ভবিষ্যতে, বা পিএসএল খেলে কি করতে পারবেন? এই যে দেখেন পাকিস্তানি প্লেয়াররা বা পাকিস্তান যে কিভাবে বাংলাদেশকে ইউজ করে থাকে। এই যে মুস্তাফিজুর রহমান আইপিএল থেকে বহিষ্কৃত হয়ে আসলেন, যে কোনো কারণে হোক, ধর্মীয় কারণে হোক, বাংলাদেশে দাঙ্গা হোক, ইন্ডিয়াতে দাঙ্গা হোক, বা ইন্ডিয়ান মানুষদের উগ্রবাদী আচরণকে কেন্দ্র করে হোক, বাদ দেন, কিন্তু এত বছর ধরে যে পিএসএল হচ্ছে মুস্তাফিজুর রহমানকে কেন কিনছে না? হঠাৎ করে যখন একটা হাইপ চলে আসলো যে আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে বের করে দিল, তখনই কিন্তু পিএসএল কি করলো যে না, একটা ব্র্যান্ড ভ্যালু চলে আসছে, মুস্তাফিজুর রহমানের নাম এখন সবার মুখে মুখে, তাকে কিন্তু এখন দল দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন সুবিধাবাদী কিন্তু পাকিস্তান।